পক্ষে কথা বলতে গিয়ে জালিম শাসকদের হাতে অনেক অত্যাচারিত হতে হয়েছে। কাকে হতে হয়েছে? ইমামে আজমকে হতে হয়েছে। আমার থেকে ভিআইপি না ছোট? জোরে বলে। আরে আমি তো তিনার তাকলিদ করি, অনুসরণ করি তিনাকে আমি, তো তিনি ভিআইপি নয়? হ্যাঁ, তিনি সাহাবাদের থেকে এলেম অর্জন করেছে। কাকে অত্যাচার হতে হয়েছে? ইমাম বুখারীকে অত্যাচারিত হতে হয়েছে। ইমাম মালিক হুজুরকে প্রতিদিন 100 করে বেতের আঘাত মারা হতো, 100 করে সময়ের শাসক অত্যাচার করেছে। আজকে সময়ের শাসকের অত্যাচারের ভয়ে চুপ করে গেলে হবে? হ্যাঁ, দুনিয়ায় মার খাবে না, তাহলে জাহান্নামে খেতে হবে। আর দুনিয়ায় যদি খাও, আল্লাহ বলে বান্দা তোমার কবরে চলে এসছো, আর টেনশন নাই, এবার আমি রহমতের বিছানা করে দিচ্ছি, আরামে ঘুমো, তুমি জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুটোর মধ্যে তো একটা নিতেই হবে বাপ, দুটোর মধ্যে একটা নিতেই হবে তো। তবে ইতিহাস বলছে, ইতিহাস বলছে জুলুম কোনোদিন টিকে থাকতে পারে না। এই ভারতবর্ষে 198 বছর ব্রিটিশ শাসন করেছিল। কত বছর? 198 বছর ধরে শাসন করেছিল। তা কিভাবে শাসন করত? পুরো দেশকে লুটত, পুরো দেশকে লুটতো, লুটে ব্রিটেনে, ইংল্যান্ডে পাঠিয়ে দিত। যখন লুটা হয়ে গেছে, লাস্টে মানুষকে ধরে ধরে, আমাদের ভারতীয়দের ধরে ধরে না শুয়ে শুয়ে রক্ত বার করতো, রক্তটাকে লুটে নিয়ে পালিয়েছে। সেই লুটাতে এখন লুটছে না, এর থেকে খাতারনাক লুটা লুটেছে। কত বছর? 198 বছর। তারা ধ্বংস হয়েছে না হয়নি? কথা বলো। যারা তাদেরকে ধ্বংস করার জন্য সংগ্রাম করেছে তাদের মধ্যে থেকে সর্বপ্রথম যে মহানায়ক, তেনার নাম হচ্ছেন হযরত।